ঢাকার বাইরে একটা ল্যাব গায়ে দেয় একটা কম্বল গায়ে দেয় উপর আবার কাথাও গায়ে দেয় তিনটা চারটা একসাথে গায়ে দেয় হ্যাঁ তখন এটা ওয়েট হয়ে যায় এটা হালকা গরম দায়ক মানে একটা গায়ে দিলে এনাফ এনাফ দুই সাইডে হইলো গিয়া ফেব্রিক মাঝখানে হইলো ডাবল লেয়ার প্যাডিং সাথে আপনি দুইটা বালিশ ফ্রি পাবেন দুইটা করে বালিশ ফ্রি পাবো এগুলা ফাইবার দিয়ে তৈরি ফাইবার দিয়ে তৈরি এইটা দেখেন অনেকে ফুল পছন্দ করে পিঙ্ক কালার ভিতরে এটাও কিন্তু খুব সুন্দর আপনারা জি এটা আমরা অনেকে খুব চয়েস করে এই কালার এইটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে ল্যাভেন্ডার কালার বা লাইট পার্পল কালার বলে বেড কোয়ালিটি গিয়া উভয় পাশে হচ্ছে কটন ফেব্রিক মাঝখানে হালকা প্যাডিং দেওয়া আছে এগুলো এরকম ডিজাইন তো কখনো দেখিনি ভাই এটা আমাদের এপিক্স ডিজাইন বা অ্যাপেক্স কুইল্টেড ডিজাইন সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কোম্পানির অথরাইজ করা ডিলার আছে সেখান থেকে আপনি আমাদের এই অ্যাপেক্সের এর প্রোডাক্টগুলো নিতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আবার অন্তন জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে দর্শক চলে আসলাম অ্যাপেক্স ফোম এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে লাক্সারি কিছু ডুভেট বা কমফোর্টার এই শীতকে একেবারে আরামদায়ক করার জন্য কিন্তু এইগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আর তাদের শোরুমটা হচ্ছে কাজীপাড়া মেট্রো স্টেশনের ঠিক পাশেই বিল্ড নম্বর পশ্চিম পাশে দ্বিতীয় তলায় জি রয়েছে ইব্রাহিম ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায় আমাদের এখানে স্লিপ টাইম গ্যালারিতে আপনার বেডিং আইটেমের সকল প্রোডাক্ট পাওয়া যায় আর এক বিশেষ করে এখন শীত মৌসুম চলতে আসছে সেই শীত মৌসুমের জন্য আমাদের কাছে অনেকগুলো আপনার ডুবেট কমফর্টার এক্সক্লুসিভ ডুবেট পাওয়া যায় এক্সক্লুসিভ ডুভেট জি আচ্ছা এটা হচ্ছে কমফোর্টার জি আচ্ছা ডুভেট কেন বলা হচ্ছে সবাই তো কমফর্টার নামেই চিনে এটা ওই ডুবেটের চেয়ে উন্নতমানের এবং এগুলা আরো কমফর্টারের চেয়ে উন্নত মান এবং আরামদায়ক এবং খুব সুন্দর ফেব্রিক দিয়ে আমরা এগুলো তৈরি করেছি এবং স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত জি এই যে এটা হচ্ছে লাক্সারি ডুভেট লাক্সারি ডুভেট আচ্ছা এটা কি কি দিয়ে তৈরি করেছেন भैया এটা আমাদের দুই সাইডে হইলো গিয়া ফেব্রিক আর মাঝখানে হইলো প্যাডিং ফাইবার প্যাডিং দেওয়া আছে আচ্ছা ডাবল লেয়ার ফাইবার প্যাডিং দিয়ে করা আর বাজারে সব সস্তা কম্পিউটার গুলো পাওয়া যায় সেগুলো তো সিঙ্গেল লেয়ার

শীতকালীন উপলক্ষে কোন অফার কি চলছে আপনাদের হ্যাঁ অবশ্যই শীতকালীন উপলক্ষে আমাদের একটা অফার চলতেছে যেটা আমাদের ডুবেট লাক্সারি ডুবেট কমফোর্টার যে কোনো একটা প্রোডাক্ট কিনলেই আপনার সাথে আমাদের দুটি আরাম

আরামদায়ক এটা খুবই আরামদায়ক কিন্তু সফট খুবই সফট আচ্ছা এইটা একটা ডিজাইন এটা একটা কালার আচ্ছা ওকে এরপরের ডিজাইনে চলে যাই এইটা দেখেন অনেকে ফুল পছন্দ করে দেখেন একেবারে গোলা ফুল অনেক সুন্দর দেখেন কিভাবে ফুটে আছে রাইট ফুটে আছে কিন্তু দেখেন হ্যাঁ এরপরের ডিজাইনটা দেখি এরপর হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে হ্যাঁ পিঙ্ক কালার ভিতরে আচ্ছা পিঙ্ক কালার ভিতরে এটাও কিন্তু খুব সুন্দর এটা আমরা অনেকে খুব চয়েস করি এই কালারটা আচ্ছা ভাই ভিডিও কল দিলে তো পুরো দেখা যাবে নাকি হ্যাঁ অবশ্যই দেখা যাবে আচ্ছা আচ্ছা ওকে এরপর দেখেন আরেকটা ডিজাইন আছে

হচ্ছে দেখেন একেবারে ল্যাভেন্ডার কালার কালার বা লাইট বলে পার্পেল খুবই প্রিমিয়াম কিন্তু আপনারা ধরলেও কিন্তু বুঝতে পারবেন এগুলো হ্যাঁ এইগুলো থাকবে হচ্ছে আপনারা তিনটা সাইজ করে পাবেন আচ্ছা আচ্ছা ওকে প্রত্যেকটা ডুবেট বা কমফোর্টারের সাথে কিন্তু দুইটা করে পিলো একেবারে ফ্রি পাচ্ছি এটা কয় দিনের অফার থাকবে এটা কন্টিনিউ চলতেছে যতদিন শীত আছে জি আচ্ছা যতদিন শীত আছে আপনারা কিন্তু এই অফারটা নিতে পারবেন তো এইখানে আপনারা যে ডিজাইনগুলো করেছেন এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব হ্যাঁ সম্পূর্ণ আমাদের নিজস্ব অ্যাপেক্স কোয়ালিটি ডিজাইন আচ্ছা অ্যাপেক্স কোয়েন্টেড ডিজাইন জি আচ্ছা সম্পূর্ণ নিজস্ব আর এগুলো ওয়াশ করার সিস্টেমটা কি হবে এটা মেশিন ওয়াশেবল মেশিন ওয়াশেবল আচ্ছা ওকে আর এগুলো ইউজ করলে শরীরে কোনো ক্ষতি হবে কিনা সেটা বলে এটা স্বাস্থ্যসম্মত সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত কারণ লেব কম্বল ইউজ

কয়টা আছে পুরো ঢাকা শহরে আমাদের ঢাকায় 5টা শোরুম আছে আপনি বর্তমানে আছেন অ্যাপেক্স এর কাজীপাড়া শোরুমে আমাদের অ্যাপেক্স এর গুলশানে শোরুম আছে আমাদের অ্যাপেক্স এ নাজিমিউদ্দিন রোডে শোরুম আছে আমাদের অ্যাপেক্স এর এলিফ্যান্ট রোডে শোরুম আছে আমাদের এফএক্স এর উত্তরা শোরুম আছে এ ছাড়াও আপনি সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কোম্পানির অথরাইজ করা ডিলার আছে সেখান থেকে আপনি আমাদের এই অ্যাপেক্স এর প্রোডাক্টগুলো নিতে পারবেন আচ্ছা ওকে যারা সরাসরি আসবে সহজভাবে লোকেশনটা একটু বলে দিবেন ভাই সহজভাবে আসলে আমাদের এইটা কাজীপাড়া এই অ্যাপেক্স এর মির শোরুমটা হলো কাজীপাড়া মেট্রো স্টেশনের সাথে মেট্রো স্টেশনের আগে 2টা 273 নাম্বার পিলারের সাথে পশ্চিম পাশে দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় তো হয়ে এরপর কি দেখাবেন এরপর আমরা দেখাবো কি দিয়ে তৈরি করা এগুলো আমাদের তৈরি হয়েছে যে উভয় পাশে কটন ফেব্রিক এবং মাঝখানে বেড কুલ્টি প্যাডিং দেয়া আছে মাঝখানে হালকা ফাইবার পেডিং দেওয়া আছে

আচ্ছা তিনটা সাইজ হবে হ্যাঁ আচ্ছা এরপরে কি দেখবো এরপরে আমরা দেখতে পারি আমাদের আর একটা প্রোডাক্ট আছে যেটা হলো ন্যাচারাল কাঁথা ন্যাচারাল কাথা জি আচ্ছা ন্যাচারাল কাঁথা এটা তো খুবই আরাম লাগতেছে হ্যাঁ খুবই আরাম তৈরি করেছেন হ্যাঁ এটা উভয় পাশেই আপনার মানে কটন ফেব্রিক দেয়া তৈরি 100% কটন 100% কটন আচ্ছা এবং ভিতরে কি দেওয়া আছে এটা কটন ফেব্রিক কটন ফেব্রিক দেওয়া আছে জি আচ্ছা আচ্ছা ওকে এইগুলা তো 12 মাসই ইউজ করবে জি 12 মাসই ইউজ করতে পারবেন আচ্ছা এগুলোর মধ্যে তো

ডিজাইন করা আছে এগুলো আপনাদের নিজস্ব ডিজাইন এগুলো প্রত্যেকটা পণ্য আমরা এই যে এইটা আমাদের নিজস্ব ডিজাইনে তৈরি করা হয়েছে এবং এই ডিজাইন কি একটাই আছে বাচ্চাদের জন্য না আমাদের আরো ডিজাইন আছে আরো কালার আছে আরো ডিজাইন আছে কালার আছে আচ্ছা এই যে অ্যাপেক্স কাঁথাগুলো আপনাদের কাঁথাগুলো কেন ইউজ করবে একটু বলে দেন ভাই হ্যাঁ অবশ্যই সেটা বলতেছি আমাদের এই কাঁথাগুলো বাজারে যে অন্য অন্য যে প্রোডাক্ট পান বা কাতা পান তার চেয়ে আলাদা অন্যতম কারণ আমাদের প্রত্যেকটা পণ্য হ্যাঁ স্বাস্থ্যসম্মত উপায় তৈরি করা হয় এবং প্রতিটা স্তরে এটা মেনটেন করা হয় আচ্ছা প্রত্যেকটা স্তরে মেনটেন করা হয় আর এইগুলো যখন আমরা শীত শেষ হয়ে যাবে বা যখন আমরা গুছিয়ে রাখবো কিসে রাখবো কোনো ব্যাগ অবশ্যই এর জন্য আমাদের সুন্দর একটা ব্যাগ দেয়া আছে এটা খুব সুন্দর করে আপনি ভাঁজ করে রেখে দেবেন আবার পরবর্তীতে আপনি ইউজ করতে পারবেন প্রিমিয়াম প্রোডাক্ট প্রিমিয়াম কিন্তু ব্যাগ দেওয়া আছে আর প্রথমে যে আমরা কমফোর্টার দেখিয়েছিলাম সেটার জন্য কোনো ব্যাগ কি আছে অবশ্যই সেটার জন্য আমাদের এই যে একটা ব্যাগ আছে এই ব্যাগের মধ্যে আপনি ইউজ শেষে রেখে দেবেন আবার যখন আপনার প্রয়োজন হবে তখন এর থেকে বের করে ইউজ করবেন প্রোডাক্টটা খুব সুন্দর ভাবে আপনার থাকবে আচ্ছা তো এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুলো নিতে হলে কি করতে হবে ভাইয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন এবং এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে ওয়েবসাইট আছে সেখানেও যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন অথবা নিতে পারবেন আচ্ছা আর আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন হ্যাঁ আমাদের

নাজিম উদ্দিন রোডে আমাদের আরেকটি শোরুম আছে এলিফেন্ট রোডে এবং আরেকটি শোরুম আছে আমাদের উত্তরার কুশল সেন্টার উত্তরের কুশল সেন্টার আর এছাড়াও তো আপনাদের অনেক ডিলার হ্যাঁ এছাড়াও আমাদের নিজস্ব অথারাইজ সারা বাংলাদেশে ডিলার আছে সেখান থেকেও আপনি আমাদের এফএক্স এর প্রতিটি প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা আচ্ছা ওকে তো ইব্রাহিম আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখিয়েছেন আমার ভিউয়ার্স জন্য তো যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন তাদের ইমো নাম্বার WhatsApp নাম্বার অথবা Facebook পেজ অথবা ওয়েবসাইটে আর যদি আমার ভিডিও দেখে আপনারা তাদের শোরুমে আসেন তাহলে কিন্তু অবশ্যই নিশ্চিত ডিসকাউন্ট পাচ্ছেন আর এই উইন্টার অফারটা কিন্তু আপনারা ভুলে গেলে চলবে না আপনারা একটা কিনলে কিন্তু দুইটা পিলো একবারে কিন্তু ফ্রি E peça,